আজকে আপনি জানতে পারবেন রিজ ট্যাবলেটের সঠিক তথ্য সংক্ষিপ্ত আকারে সহজ বাংলায়। Riz tablet হলো সেট্রিজিন হাইড্রোক্লোরাইড প্রিপারেশনের ওষুধ। আমাদের শরীরে কমন একটি সমস্যা হলো অ্যালার্জি, চুলকানির সমস্যা। এর জন্য আমরা অনেকে অনেক ওষুধ সেবন করে থাকি। আর তাই আজকে আপনি অ্যালার্জি, চুলকানি, সর্দির জন্য কি ভালো কাজ করে তা জানতে পারবেন। রিজ ট্যাবলেটটি সর্দি, অ্যালার্জি, চুলকানির জন্য ভালো কাজ করে কিনা আজকের ভিডিওতে তুলে ধরা হবে। আজকের এই ভিডিও থেকে চলুন তাহলে শুরু করা যাক। রিজ ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি হলো ওরিয়ন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ট্যাবলেটটি বর্তমান মার্কেট মূল্য পার ট্যাবলেট 3 টাকা করে। ট্যাবলেটটি মূলত কাজ করে শরীরের চুলকানি দূর করে, চুলকানির কারণে চাকা চাকা হয়ে যাওয়া রোধ করে, অ্যালার্জির কারণে সর্দি হওয়া রোধ করে, অ্যালার্জির সমস্যা দূর করে, অ্যালার্জির কারণে চোখ লাল হয়ে যাওয়া থেকে রোধ করে এই Riz tablet. এখন জেনে নিন ট্যাবলেটটির সঠিক সেবন বিধি। ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে দৈনিক একবার সেবন করতে হয়। ওষুধ মানে যেমন উপকার, তেমনি সেবনে কিছু ব্যক্তিবিশেষের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। তেমনি এই ওষুধটি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হলো খুব বেশি দেখা দেওয়া পার্শ্ব প্রতিক্রিয়া হলো ঝিমুনি ভাব দেখা দেয়। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।